দেখুন ফুলে কিন্তু পুরো ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
দেখুন বন্ধুরা,
এরপর মিষ্টিটা কিন্তু আমার কতটা সুন্দর দেখতে হয়েছে, মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে আর একদম পুরো নরম।
বুঝতে পারবেন ভালো হয়।
দেখুন একটা আপনাদের কেটে দেখাই। এটা বন্ধুরা গরম আছে, ওই জন্য আমি ঠিক মতো দেখাতে পারছি না। দেখুন দেখুন ভেতরটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনির দিয়ে গোলাপ জামুন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, পনির দিয়ে গোলাপ জামুন তৈরি করার জন্য দেখুন আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ওই দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি পনির। ওটাকে একটু গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো পনিরটা একদম গ্রেট করে নিয়েছি। এরপর এখানে আমি দেব বেশ কিছুটা পরিমাণে ময়দা। এরপর আমি এখানে দেবো অল্প পরিমাণে সুজি। এরপর দেব অল্প পরিমাণে বেকিং এর পাউডার। বেকিং পাউডারটা খুবই অল্প পরিমাণে দেব। এরপর দেখুন এটা আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, পনিরটা কিন্তু আমার খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, আশা করি দেখেই বুঝতে পারছেন। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপর এখান থেকে আমি গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে দেবো। আপনারা কিন্তু যে যার ইচ্ছে মতো করবেন। দেখুন অল্প নিয়ে আমি এরকম দু হাতের সাহায্যে গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন আরেকটা আপনাদের করে দেখাই। দেখুন এরকম দুই হাতের সাহায্যে এরকম গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, আরেকটা গোলাপ জামুন কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমি সব গোলাপ জামুনগুলো তৈরি করে নিচ্ছি একইভাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব গোলাপ জামুনগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখুন দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি একদম গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে দিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, এরপর তাহলে এগুলো ভেজে নিই। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। এরপর আমি এই আগে থেকে তৈরি করা গোলাপ জামুনগুলো একে একে ছেড়ে দেবো। এগুলো কিন্তু হালকা তেলেই ভাজতে হবে, বেশি গরম তেলে কিন্তু ভাজবেন না, এতে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে।
দেখুন বন্ধুরা, এগুলো আমি কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর কালার করব না, কারণ রসে দিলে আরো সুন্দর একটা কালার চলে আসবে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবে দেখুন আমি সবগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি চিনির শিরাটা তৈরি করব। এই জন্য দেখুন আমি এই বাটির এক বাটি চিনি দিয়ে দেবো। এরপর একই বাটির এক বাটি পরিমাণে দিয়ে দেবো জল। এরপর আমি এখানে তিনটে এলাচের মুখটা একটু ছাড়িয়ে দিয়ে দেবো। এখানে আমি মোট তিনটে এলাচ দিয়েছি। এরপর আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির সাথে জলটা কিন্তু খুব ভালো করে মিশে যাক। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরকমই ঘনত্বের কিন্তু করতে হবে। এরপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। এইগুলো দিয়ে আমি মিনিট দশেক কিন্তু এরকম ভাবে একদম হালকা ভাবে ফুটিয়ে নেব। মানে আঁচটা কিন্তু একদম কম করে রাখতে হবে, একদম হালকা। এরকম ভাবে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন বন্ধুরা, দশ মিনিট আমার হয়ে গেছে। আমি কিন্তু এরপর এগুলো নামিয়ে নেবো। এগুলো কিন্তু দেখুন ফুলে কিন্তু পুরো ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি এটা নামিয়ে নেবো। এটা ঠান্ডা হয়ে যাক বন্ধুরা, তারপর তাহলে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু আমার কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুব ভালো হয়, একদম পুরো নরম। দেখুন একটা আপনাদের কেটে দেখাই। এটা বন্ধুরা গরম আছে, ওই জন্য আমি ঠিকমতো দেখাতে পারছি না। দেখুন দেখুন ভেতরটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। তো বন্ধুরা, এরপর তাহলে আপনাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে খেতে। বন্ধুরা দেখুন, আজকে কিন্তু বৌদি আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে মিষ্টিটা খেতে।
খুব সুন্দর নরম হয়েছে আর দোকানের মিষ্টির থেকেও খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম ভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।